আসলে মানুষের জীবন কতটা কষ্ট এই ভিডিওটা দেখার পর বুঝতে পারবে।
तुम्हारा नाम?
जिंटू दास।
जिंटू। तुम्हारा?
धीरज का बच्चा।
हाँ,
धीरज बच्चा।
नाम भी भूल जाते हो, इतना टेंशन काई को।
ये ये दुकान इसका है।
ये दुकान इसका है।
I hate girls.
Hello guys, welcome back to my another new fresh video. So guys, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা আপলোড করার আমার কোনো ইচ্ছা ছিল না, তারপর ভাবলাম না একটু শেয়ার করি তোমাদের, কারণ আমরা অনেকেই কই যে আমাদের জীবন অনেক কষ্ট, আমরা অনেক স্ট্রাগল করতেছি লাইফে, আমাদের ফ্যামিলি মিডল ক্লাস ফ্যামিলি, আমরা ছোটোবেলা থেকে আনন্দ খুশি সব কিছু হারাই লেছি। দেন আজকে যে ভিডিওটা দেখাবো ওইটা দেখার পর তোমাদের ওই কথাটা মাথার মধ্যে এত না, কারণ আগে আমি কিছুদিন আগে আসাম গেছিলাম, দেন ওইখানে গুয়াহাটি কামাখ্যা মন্দিরে পূজা দিয়ে আসার পথে আমি ছোট্ট একটা স্টল দেখতাম পাই রাস্তার পাশে। ওই স্টলে কিছু ছোট্ট বাচ্চারা মানে ওই দোকানটা সামলাইতেছে বা দোকান দিছে। তো আয়ো দেখাই তোমাদের, দেখলে বুঝতে পারবা। তো দেখো ভিডিওটা শেষ অবধি। I hope তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে সবাই দেখো যে মানুষের জীবন আসলে এতটা সহজ না, মানুষ সবাই লাইফে কিছু না কিছু স্ট্রাগল করতেছে। দেখো ভিডিওটা শেষ অবধি। সো গাইস, এই যে ভিডিওটা দেখার পর তোমরা আর কইতা না যে আমার জীবন অনেক কষ্ট, আমার জীবন অনেক অসুবিধা আইতাছে, বাধা আইতাছে, বাগেরা বাগেরা কত কিছু কই না আমরা। তো এই ভিডিওটা দেখার পর আর এইসব কথা কইতা না। তো চলো তাদের সাথে একটু গল্প করা যাক।
तुम्हारा नाम?
जिंटू दास।
जिंटू दास। और तुम्हारा?
विवेक।
की?
विवेक दास।
विवेक दास। तुम्हारा?
धीरज का बच्चा।
हाँ,
धीरज बच्चा।
नाम भी भूल जाते हो, इतना टेंशन काई को। तुम्हारा बिजनेस तो बहुत ही अच्छा है, ये दुकान तुम लोग ही चलाते हो।
I hate girls.
Once more! Once more! Once more!
I hate girls.
बजाओ ताली।